দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের যত বিস্ময়কর নিদর্শন রয়েছে, জমজম কূপ তার একটি। পবিত্রতা ও বৈশিষ্ট্য জমজম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম। জমজমের অশেষ কল্যাণ ও বরকতের কথা অনেক হাদিসে এসেছে। হজ বা ওমরা পালন করতে গেলে এ পানি পান, অজু ও গোসলের জন্য ব্যবহারের সুযোগ পান দূরবর্তী এলাকার মানুষ। ফেরার সময়েও তারা এই পানি নিয়ে আসেন পরিবার পরিজনের জন্য। সৌদি আরবে ব্যবহারের সময় বা দেশে নিয়ে আসার সময় পানির জন্য কোনো টাকা দিতে হয় না। তবে এই জমজমের পানি বিক্রি হচ্ছে রাজধানীতে। পবিত্র কাবা ও এই কূপের মধ্যে দূরত্ব হলো মাত্র ৩৮ গজের। প্রায় ৫,০০০ বছর আগে পবিত্র কাবা ঘরের কাছে এই মহাবরকতময় কূপটির আত্মপ্রকাশ ঘটেছিল। সৌদি আরবে ব্যবহারের সময় বা দেশে আনার সময় ৫ লিটারের সিল করা বোতলের জন্য ১০ রিয়াল, যা বাংলাদেশি মুদ্রায় ২৮২ টাকা ব্যয় করতে হয়। তবে ছোট বোতল এবং খোলা পানির জন্য কোনো টাকা দিতে হয় না। কিন্তু চড়া মূল্যে ঢাকায় জমজমের পানি বিক্রি হচ্ছে। লিটার প্রতি জমজমের পানির জন্য গুনতে হচ্ছে অন্তত ৩,৫০০ টাকা। তাছাড়া জমজমের পানি বিক্রির ওপর কর্তৃপক্ষের নজরদারি বা নিয়ন্ত্রণ দেখা যায় না। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মার্কেট এলাকায় অন্তত ২৫০ ক্ষুদ্র ব্যবসায়ী এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তবে কিভাবে এ পানি সংগ্রহ করা হচ্ছে, কিভাবে এটি সারা বছর ধরে বিক্রি হয় কিংবা এতে সাধারণ পানি মেশানো হচ্ছে কিনা সেই বিষয়ে বিস্তারিত কিছু বলতে নারাজ তারা। জমজমের পানি কেনাবেচার বিষয়ে ঢাকার গুলিস্তান পীর ইয়ামিনী জামে মসজিদের খতিব ইমরানুল বারী সিরাজি বলেন, জমজমের পানি বিক্রি জায়েজ ও বৈধ। ইসলামী শরীয়তের মূলনীতি হচ্ছে যে কোনো বৈধ মালিকানাধীন বস্তুর কেনাবেচা জায়েজ ও বৈধ। বায়তুল মোকাররমের নিচতলায় একটি ছোট দোকান চালানো মোহাম্মদ হারুন জানান, তিনি হাজিদের উন্নত মানের এহরামের কাপড়, টাওয়াল সহ জায়নামাজ, আতর, টুপি ইত্যাদি বিক্রি করেন। পাশাপাশি বিক্রি করেন জমজমের পানিও। তিনি আরও বলেন, জমজমের পানির অনেক চাহিদা, কিন্তু সে অনুযায়ী চাহিদা মেটাতে পারছেন না তারা। হজ করতে যাওয়া মুসল্লিদের কাছ থেকে জমজমের পানি সংগ্রহ করেন বলেও জানান তিনি। মোহাম্মদ হারুন জানান, ৫ লিটারের সিল করা বোতল তিনি ৩,৬০০ টাকায় বিক্রি করেন। কিন্তু জমজমের পানি কিনতে কত খরচ হয় সেই বিষয়ে তিনি কিছু বলতে চাননি। মোহাম্মদ উল্লাহুর ভাষ্যমতে প্রায় সব দোকানেই ২৫০ মিলি জমজমের পানি ৩০০ থেকে ৩৫০ টাকা খুচরা দরে বিক্রি করা হয়। পাইকারিতে পরিচিত মানুষের কাছে ২০০ থেকে ২৫০ টাকার মধ্যে বিক্রি হয়। তবে দু একজন দোকানদারের কারণে অনেকে বিশ্বাস করতে চান না যে এটা জমজমের পানি। বায়তুল মোকাররম এলাকার মোহাম্মদ আলী নামের আরেক ব্যবসায়ীর অভিযোগ, কিছু ব্যবসায়ী সাধারণ পানির সঙ্গে জমজমের পানি মিশিয়ে বিক্রি করেন, কিন্তু খুব কম দোকানদারই এই ধরনের পদ্ধতি ব্যবহার করেন। যাদের ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান আছে তারা কখনোই এ ধরনের জঘন্য কাজ করতে পারেন না। সানজিদা রহমান, Probash Khabor.